আমরা মেয়েরা কতগুলো রোল প্লে করি তাই না আমাদের জীবনে। কখনো কখনো আমরা রাঁধুনি, কখনো ঘর মোছার কাজের বুয়া, আবার কখনো হাঁড়ি পাতিল ধোয়ার জন্য আমরা হয়ে যাই ডিশওয়াশার। আবার বিকেলে সাজুগুজু করে আমরা নায়িকার মতো হয়ে আবার ঘুরতেও যাই। হ্যাঁ, এইটাই আমরা মেয়েরা। রোড সাইড কিচেনে যাওয়ার পর অনেকেই খাবারের রিভিউ জানতে চেয়েছেন, খাবার কেমন সেটাও আপনাদেরকে ব্লগের মাধ্যমেই বলবো। তো চলুন দেখে আসি আজকের ফুল ব্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, it's me Chowa Iqbal. আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আমার প্রধান কাজ হচ্ছে সকালে মানে ওঠার পরে মাছ অথবা মাংস যেটাই রান্না করি সেটা আগে পানিতে ভিজানো। তারপর আজকে দেখি আমার জামাই বড় একটা লাউ আনছে, আজকে না কালকে রাতেই আনছে, তো ওইটাকে ভালো করে কাটবো এজন্য আগেই রেডি করে রাখলাম। তারপরে আমার শাশুড়িকে পরোটা ভেজে দিলাম, চা বানিয়ে দিলাম, আমরা সবাই নাস্তা করব। তারপর চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আজকে লাউ আর হচ্ছে আলু দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব। আর আমার শাশুড়ি মা যেহেতু চোখে অপারেশন হয়েছে, সে হচ্ছে এইসব অ্যালার্জি জাতীয় খাবার দাবার খায় না, সো তার জন্য আলাদা করে পাবদা মাছ ভুনা করতেছি টমেটো দিয়ে। আর ইয়াসার তো আপনারা সবাই জানেন একটু জ্বর ঠান্ডা লেগে আছে, এই জন্য হচ্ছে তাকে কোনো নাস্তা দিতে পারি না, মানে সে কিছুই এখন খেতে চায় না এক কথায়। আসলে বড়দেরই জ্বর আসলে কোনো কিছু খেতে মন চায় না, আর সে তো ছোট বেবি, তার জন্য একটা ডিম পোস্ট করে দিয়েছি, তাকে হচ্ছে খাওয়াবো, বাট সে ডিম পোস্ট আর সে খায়নি, পরে আমারই তাকে খাইয়ে দিতে হয়েছে সব কাজ শেষ করে। এখানে আমি লাউটা বসাই দিচ্ছি। লাউ আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, আমার শাশুড়িও করে, বাট ওনার হচ্ছে চোখে অ্যালার্জি দেখে আপাতত সে এগুলো অ্যাভয়েড করতেছে। যেহেতু এখানে চিংড়ি মাছ আছে, তো মার জন্য এই যে মাছ ভাজতেছে এগুলো ভুনা করে দিবার। এখানে আমার চা পরোটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ওই যে ব্লগের প্রথম বললাম আমরা মেয়েরা সব রোল প্লে করতে পারি। দেখেন সকাল থেকে উঠে সবার খাবার দাবারের টেনশন আমার, কিন্তু আমার যে নিজের খেতে হবে সেই টেনশনটা কিন্তু আমি করছি না, কারণ আমি মা, আমি ঘরের বউ। আমাকে কেউ প্রেশার দিচ্ছে না যে তুমি পরে খাও। আমার শাশুড়ি সবসময় বলে আগে খেয়ে নে পরে রান্না বান্না, বাট ওই যে আমি, আমার কথা হচ্ছে না, আগে হচ্ছে সবাইকে খাইয়ে দাইয়ে রান্না বান্না কমপ্লিট হলে মাথার থেকে একটা থাকে না যে ঝামেলা নেমে যায়। এখানে আমি সব রান্নাবান্না শেষ করে সব কিছু ওয়াশ করতেছিলাম। এই পার্টটা আমার কাছে কি যে বিরক্ত করা একটা পার্ট, বাট কিছু করার নেই, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। আর আলহামদুলিল্লাহ আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে, আর আমি আমার সংসারের প্রত্যেকটা কাজ আল্লাহর রহমতে মন দিয়ে ভালোবেসে করি। এই সংসারটা আমার অনেক শখের, যেহেতু আমি ভালোবেসে বিয়ে করেছি, সো আমার কাছে এই সংসারটা অনেক অনেক শখের। এগুলো ধোয়ার পাশাপাশি যেটা করলাম, লাউয়ের তর পাতিলটা চেঞ্জ করে দিলাম, বড় একটা হচ্ছে ফ্রাই প্যানে বসিয়েছি। তার সাথে আমার শাশুড়ি মা বললো লাউয়ের চোকলা হচ্ছে ভাজি কর, তাড়াতাড়ি করে কেটে ভাজি বসাই দিলাম। আমার কিন্তু সব রান্না শেষ। তো মা যেহেতু বলছে লাউয়ের চোকলা হচ্ছে ই দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। আপনারা কি কেউ খান? খেলে অবশ্যই বলবেন। এটা আমি ওই দিন প্রথমেই রান্না করছি, সো এই জন্য আমার কাছে নতুন লাগছিল। আর এখানে আমি এটা ভালো করে হচ্ছে লাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। আমার শাশুড়ি মা কিন্তু আমাদের বাসায় এখন থেকে থাকছে, কারণ তার চোখের অপারেশন হয়েছে, গ্রামে গেলে তাকে দেখার মতো কেউ নাই। রান্নাবান্না শেষ করে যেটা করলাম, আমার মেয়েকে এখন ডক্টরের কাছে পাঠাবো। এখন জাস্ট দেখবেন ইয়াশার কান্নাকাটি। সে হচ্ছে ডক্টরের কাছে যাবে তার ছোট বাবার সাথে, বাট তার কান্নাকাটির কোনো শেষ নাই। তার কথা সে যাবে না এখন, সে হচ্ছে মোবাইল দেখবে। আর যেহেতু অসুস্থ, চুলে একদমই হাত দিতে দেয় না। কয়েকদিন পর ওর চুলগুলো ফেলে দিব, ওর আবার নতুন চুল উঠবে, আরও ঘন করে উঠবে। মাশাআল্লাহ এখনই আমার মেয়ের চুল অনেক ঘন। তারপরেও ওর দাদি বারবার হচ্ছে বলতেছে যে চুলগুলো ফেলে দেয়, নতুন করে আবার চুল উঠবে। সো মুরব্বীদের কথা ফেলতে পারবো না। সো মার কথা মতোই সামনে দোয়া করবেন, একটা কাজ আছে। সো ওই জন্য চুলগুলো ফেলতেছি না, ওই কাজটা হয়ে গেলেই চুলগুলো সব ফেলে দিব। তারপরে এখানে ওরা চলে যাচ্ছিল, চাচা ভাতিজি, তারা হচ্ছে ডক্টরের কাছে। ইয়াশার বাবা এখানে সিরিয়ালে বসে আছে, ইয়াশাকে নিয়েও যাচ্ছে। তারপর হচ্ছে বুয়া আপা আসলো। আপা আসার পর আপাকে বললাম, আপা আমার রান্নাঘরের অবস্থা আজকে খুবই বাজে, কয়েকদিন হয়ে গেছে টাইলসগুলো পরিষ্কার করা হয় না। তারপর আপাকে দিয়ে প্রত্যেকটা টাইলস আমি সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে নিলাম। আর আমার বুয়া আপা অনেক ভালো, উনি কোনো কিছু বললে ফেলে না, খুবই ভালো। আমি এমন একটা পার্সন পেয়েছি, এজন্য আমি হ্যাপি। বাট উনিও হচ্ছে একটু লেট করে আসে, বাট এছাড়া ওনার সব দিক দিয়েই ভালো। তারপর ইয়াশা ডক্টর দেখিয়ে চলে আসছে। আসার পর অনেকগুলো ওষুধ দিয়েছে। ওষুধগুলো দেখার পর আমার নিজেরই মানে বিরক্ত লাগতেছিল, ছোট বাচ্চা এতগুলো ওষুধ কিভাবে খাবে, বাট কিছু করার নেই। তো ভাবলাম বিকেলবেলা হঠাৎ করে মনে হলো রোড সাইড কিচেনের অনেকদিন ধরে ভিডিও ছবি দেখতেছি ফেসবুকে, যাওয়ার হইতেছে না। তারপর ভাবলাম যে না, একটু তো যাওয়া লাগে, আর অনেক দিন হয়েছে আমি বের হই না, না আপনাদের ভাইয়ার অফিস সময় আমার সাথে মিলে, না আমার কাজের সময় ওর সাথে মিলে। যেদিন ও ফ্রি থাকে ওই দিন আবার আমার অনেক পার্সেল থাকে, আমার কাজের চাপ থাকে, আমি বের হইতে পারি না। আবার যেদিন ও ব্যস্ত থাকে ওই দিন আমি ফ্রি থাকি। এরকম করে আর আমাদের বেরই হওয়া হয় না। আজকে হচ্ছে ফাইনালি আমি আমার দেবরকে নিয়ে বের হয়ে পড়লাম। ও মা, আমরা জাস্ট নিচে নেমেছি, এই জিনিসটা কয়েকদিন ধরেই আমার সাথে হচ্ছে, নিচে নামলেই বৃষ্টি। জাস্ট গেট থেকে বের হয়ে একটু হাঁটা দিছি আর বৃষ্টি, কি আর করব, দাঁড়ায় আছি একটা দোকানের সামনে। তারপর হচ্ছে আমরা একটা দোকানে ঢুকলাম, একটা ড্রিঙ্কও নিলাম। তারপর আমরা খিলগাঁও চলে আসলাম একটা রিক্সা নিয়ে রোড সাইড কিচেনে। ট্রাস্ট মি, ওদের খাবার আমার কাছে ভালোই লাগছে, খারাপ বলবো না, বাট প্রাইস অনেক বেশি, কিন্তু হ্যাঁ খাবার ভালো লেগেছে। বাট অনেকেই ভাবেন যে ওদের মনে হয় রাইস হচ্ছে অনেক বেশি দেয়, বাট না, প্রত্যেকটা রেস্টুরেন্টে যতটুকু দেয় ওরা ঠিক ততটুকুই দেয়। সো আমি যেহেতু মাম্মি, সো আমি ব্যাগের মধ্যে চিরুনি, লিপস্টিক এগুলো ক্যারি করি, ক্লিপ, হেয়ার ব্যান্ড আমার মেয়ের জন্য, লিপস্টিক আমার জন্য।
চিরুনি, হেয়ার ব্যান্ড, ক্লিপ এগুলো ওর জন্য। তো এখানে আসার পর রিস্কার মধ্যে যত বৃষ্টি ছিল ও হচ্ছে একদম চুল এলোমেলো হয়ে যায়। তারপর তার চুলগুলো ঠিক করে দিই। এখানে হচ্ছে আমাদেরকে মেনু দিয়ে যায় কি খাবো আমরা আসলে। আমার দেবরকে আমি বলতেছিলাম কি খাবো, ভিডিও করতেছে দেখে কেমন করে আছে, মানে ঢং করে। ওরে নাকি মানুষ বলে যে ও টিকটক করে গ্রামে গেলে। আচ্ছা, গ্রামের মানুষ যদি ওকে বলে ও টিকটক করে, সমস্যা কি হয়েছে? টিকটক কি খারাপ জিনিস? টিকটক করে যদি মাসে আপনি লাখ টাকা ইনকাম করতে পারেন, সমস্যা কোথায়? যদিও টিকটক থেকে কোনো টাকা দেয় না, বাট টিকটকগুলো যখন ফেসবুকে আপনি পোস্ট করবেন ওইখান থেকে কিন্তু আপনি ডলার পাবেন। সো আপনি যদি টিকটক করেও ইনকাম করতে পারেন, সমস্যা কোথায়? এই যে ব্লগিং করি আমরা, আপনারা কি ভাবেন যে আমরা এমনি এমনি ব্লগিং করি? না ভাই, এত কারো শখ নাই যে এমনি এমনি ব্লগিং করবে। হ্যাঁ, দুই হাজার বিশ একুশ সালে তখন একটু শখে শখেই ব্লগিং করতাম, বাট যেদিন থেকে ডলার পাইছি ওই দিন থেকে এখন মানে এখন পর্যন্ত ডলারের জন্যই ব্লগিং করি, নাইলে করতাম না। তো এখানে আমি আমার ইয়া দেবরের সাথে একটু মজা করতেছিলাম কি অর্ডার দিব এগুলো নিয়ে। আর ইয়াসা এই রেস্টুরেন্টটা যেহেতু একটু বড় ছিল, ও খুব এনজয় করতেছিল। তাকে নিয়ে এখন ছবি তোলা আর যুদ্ধ করা এক সমান। তার সাথে এখন ছবি একদমই তোলা যায় না, সে খুবই ক্রেজি হয়ে যায় ছবি তুলতে নিলে। দেন তিরিশ মিনিট ওয়েট করার পর আমাদের খানাপিনা চলে আসে। হ্যাঁ, এটা বলতে হবে ওদের খাবার খুবই মজা। অনেক আপুরাই আমাকে এখানে যাওয়ার পর ছবি ছাড়ার পর কমেন্ট করেছেন যে আপু রোড সাইড কিচেনের খাবার কেমন, অনেকে বলে ভালো না। I don't know কারা বলে, হয়তোবা তাদের টেস্ট বাটের সাথে বা যেদিন তারা গিয়েছে খাবার ভালো পড়েনি। বাট হ্যাঁ, আমি যেদিন গিয়েছিলাম খিলগাঁতে, ওদের খাবার অনেক মজা ছিল। খিলগাঁয়েরটা আমার কাছে ভালো লেগেছে। আর আমি ওদের রেস্টুরেন্ট আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি এক ঝলক। এই যে দেখেন, অনেক বড়। এরকম খোলামেলা পরিবেশে কিন্তু খেতে ভালোই লাগে। কিছু রেস্টুরেন্ট আছে একদম ছোট, হ্যাঁ, ওগুলোতে কিন্তু খেতে ভালো লাগে না, মানে খেতে ভালো লাগে না বলতে অনেক চিপাচাপি থাকে, ভালো লাগে না। এরকম খোলামেলা পরিবেশে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। এই যে এখানে আমি, অনেকেই বলতেছিলেন ওই দিন যে আপু হেয়ার কালারটা মনে হচ্ছে চেঞ্জ। হ্যাঁ, আমি নতুন আরেকটা হেয়ার কালার করেছি, ওটার ভিডিও আমি আপলোড করি নাই। আমার সামনে দিয়ে হচ্ছে একটু হাইলাইট আর পিছনে হচ্ছে একটু ব্ল্যাক ব্ল্যাক আমি করেছি, একটু ব্ল্যাক করলাম। আবার ইনশাল্লাহ হেয়ার কালার এক দুই মাস পর চেঞ্জ করবো নে। মাশাল্লাহ আমার চুল কিন্তু অনেক বড় হয়েছে, কারণ আমি আমাদের পেজের অর্গানিক হেয়ার অয়েলটা অলওয়েজ রাতে ইউজ করি। এখানে আমি খাবারটা এনজয় করতেছিলাম, সাথে আমার বেবিও খাচ্ছিল। ও জাস্ট এতটুকু খেয়েছে, ওই জ্বর ঠান্ডা লেগেছে বললাম না, এই জন্য এখন তত একটা খেতে পছন্দ করে না। বাট ওর হচ্ছে ফ্রাইড রাইস খুবই পছন্দ, ও ফ্রাইড রাইস খুবই পছন্দ করে। এখানে আমি আমার দেবরকে বলতেছিলাম এগুলো নিয়ে নাও। আর এই সালাডটা কি তাকে আমি আস্ক করতেছিলাম যে এই সালাডটা কি বলতে পারবো, এখানে একটা নতুন সালাড অ্যাড করেছে ওরা, ও বলতে পারতেছিল না। পরে আমি ওকে বললাম এটা হচ্ছে বাঁধাকপির সাথে ওরা ম্যায়োনিজ মিক্স করে দিয়েছে। এই সালাডটা খেতে আমার অনেক ভালো লাগে। খেতে খেতে বৃষ্টি নেমে গেছে, প্রায় দুই ঘন্টার মতো বৃষ্টি, বাসায় আসা পর্যন্ত বৃষ্টিই ছিল। বৃষ্টি দেখে আমি স্যুপ অর্ডার করলাম, স্যুপ টুপ খাবো এখন, তারপর হচ্ছে বাসায় যাব।
আর অনেকেই জিজ্ঞেস করেছেন লিপস্টিক শেড কি, আমাকে ছবি ছাড়ার পর। লিপস্টিক শেড ওই দিন ছিল হচ্ছে এটা, শেড নাম্বারটা আমি আসলে এই মুহূর্তে বলতে পারতেছি না, ভুলে গেছি, বাট এটা ছিল ডিওরের একটা লিপস্টিক। অ্যাকচুয়ালি আমার এই সব লিপস্টিক কালার খুবই ভালো লাগে, I mean আমি পছন্দ করি এইসব ধরনের কালার। সো এটা ডিওরের ছিল, আর এটা আমি সিঙ্গাপুর থেকে পারচেস করেছিলাম। আমার কাছে খুবই ভালো লাগছে এইটার কালারটা। আর এই টাইপের আরও একটা আছে আমার কাছে, ওইটা আরেকটু হচ্ছে লাইট, ওইটা আমি সৌদি থেকে আনিয়েছিলাম, আর এটা আমি সিঙ্গাপুর থেকে নিয়েছি। এটা হচ্ছে আমার আট হাজার প্লাস ব্যাট পড়েছিল, বাট লিপস্টিকটা খুবই সুন্দর কালারটা। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, বাট অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে বৃষ্টির জন্য। আর এখানে আমার দেবর আমাকে কিছু ছবি অ্যান্ড ভিডিও করে দিয়েছে, ও খুবই সুন্দর ছবি ভিডিও করে। আর এখানে ইয়াসা এই বাইকটাকে পেয়ে, স্কুটিটা পেয়ে ও এটাই চালাবে। সো অনেকেই ভাবেন যে আমি মনে হয় শুধু ঘুরি ফিরি সুন্দর করে থাকি, তো আজকে ফুল ব্লগটা এটাই আমি দেখানোর চেষ্টা করেছি আসলে আমি সারাদিন কি করি। এই যে দেখলেন আমি রেস্টুরেন্টে এসেছি, খেয়েছি, এখন আবার বাসায় যে সবার জন্য আমাকে আরও খাবার দাবার বানাতে হবে, রাতের যে থালা বাসন সেগুলো আমাকেই ওয়াশ করতে হবে, যেহেতু আমাদের যৌথ ফ্যামিলি না, আর আমার কোনো ননদ নেই, আমার কোনো জাও নেই, আমার দেবরগুলো খুব ছোট, আমি বড়, সো সব দায়িত্ব আমারই, সো সব কাজও আমাকেই করতে হয়। আমি ঘুরি ফিরি, তার পাশাপাশি আমার সংসারকেও সেমভাবে প্রায়োরিটি দিই। আমার কাছে আমার সংসার আমার সবার আগে, আমার বিজনেস আর আমার সংসার সবার আগে, এটা আমি অলওয়েজ বলি, কারণ এই দুইটা জিনিস আমি কখনো কোনো কম্প্রোমাইজ করি না। এই দুইটা জিনিস আমার কাছে সব থেকে আগে। এই যে আজকে কতদিন পর ঘুরতে আসছি, বাট মানুষ ভাবে আমি মনে হয় প্রতিদিনই ঘুরি, কারণ একদিন ঘুরতে গেলে অনেক ভিডিও ছবি তোলা হয়, ওগুলোই আপনারা দেখেন, ওগুলো দেখার পরেই আপনারা ভাবেন আমরা মনে হয় অনেক ঘুরি। এই যে রাতে বাসায় আসার পর ফ্রেশ হয়ে ভাত বসাইছি, ভাত হওয়ার পর আপনাদের ভাইয়ার জন্য এখানে হচ্ছে রুটি আমি বানাইতে বানিয়ে হচ্ছে সেঁকতেছিলাম। আর এখানে হচ্ছে আমার জন্য বোবা ড্রিঙ্কগুলো বানাবো, তো বোবা পার্লগুলোকে আমি সিদ্ধ করে নিছি। এখন খাওয়া দাওয়ার পর অনেক থালা বাসন ছিল, মনে ছিল না আসলে ভিডিও করার জন্য, আসলে আমি তো এরকম ভিডিও করি না, এই জন্য আমার মনেও নাই। এগুলো সব আমি ভালো করে ওয়াশ করতেছিলাম, অনেকগুলো প্লেট, চার পাঁচটা পাতিল যেগুলো দুপুরে রান্না করছি সবগুলোই আমাকে ওয়াশ করতে হবে, কারণ আমার বাসায় আমি কাজের বুয়া, আমি রানী, আমি সব কিছু। আমার বাসায় হচ্ছে করে দেওয়ার মতো কেউ নেই। অবশ্য আমার শাশুড়ি করে, বাট আমার শাশুড়ি মা যেহেতু এখন আপাতত অসুস্থ, তাকে ডক্টর বলেছে পানি আগুন এগুলোর সামনে যেতে না, সো সব কাজ আমাকেই করতে হবে। আর আমি এই কাজগুলো অনেক বেশি এনজয় করে করি, কারণ এটা আমার ভালো লাগে। আমার সংসারের কাজ আমিই তো করবো, অন্য কে করবে। তো আমি রান্নাঘরটা ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন আবার যাব হচ্ছে পার্সেল লিখতে। এই যে এই ড্রিঙ্কটা এনজয় করব, তার পাশাপাশি পার্সেল লিখব। আমি বললাম না, আমার সংসার এবং আমার বিজনেস দুইটাকেই আমি সমান তালে প্রায়োরিটি দিই। এই দুইটাই আমার কাছে আমার প্রাণ, আমার জীবন।